আর বন্ধুরে দাওয়াত দেওয়ার সময় কিছু না নিয়ে আসবি না এর জন্য কাটা ধরাই দিছে এই জন্য এমন বন্ধুও বাংলাদেশে আছে বন্ধুর বাড়িতে বন্ধু গিফট নিয়ে যায় কর্য করি টাকা লই কথা বুঝাইতে পারি নাই একজনের খাওয়াইছে পাঁচশো টাকা হেদের নিচে এক হাজার টাকা নিয়ে দিকে টেবিল একটা লই বাড়ির দরজায় বই থাকে বিয়ের দিন খাতা কলম লই কনে কত দিব লেখে দিয়ে গিয়ে লেখে না মনে হয় গুলা লেখেনি যদি ফ্যাট বড়ি আপনি ওই তাজমহলে যাইয়া ফ্যাট বড়ি খানা খান মরক দিয়ে আর দি দিয়ে পাঁচশো টাকা দিয়া ফ্যাট বড়ি খাইতে পারবেন কিন্তু ইয়ানে খায় এক কমপক্ষে এক হাজার টাকা দেওয়া গেল কথা কয় না দি বিয়ে না তো ডাকাতি কন এখন খিয়া ডাকাতি আর একটা কাপড় নিতে গেলে এক হাজার টাকা লাগে মিয়া ফাইভ স্টার হোটেল ফেল বিয়ের কাছে আমি এটা বুঝাইতে চাইতেছি একজনকে আপনি খানা খাওয়াইয়া তার থেকে টাকা নিলেন আরেকজনকে খানা খাওয়াইয়া তারে আরো টাকা দিলেন কারণ কি বলো হুজুরকে কে মহাব্বত করলো কেন বাড়িতে গেছে খানার বাড়ি তিরিশ ঘরে হুজুরের খানা এদিকে হয়নি আমি জানি না হ্যাঁ বাড়ি গেছে হুজুরের ভিতরে বেরিয়ে কয় যে ওই উনিশনি হুজুরের তো বাড়িয়ে যাচ্ছে হুজুর খানা মরক মরকাইও না এত করে মরক বলল হুজুর সম্ভব ইয়া দিনের একদিন হুজুর সারা কেমনে খাওয়ায় কথা বুঝেন না হয়নি তো বেড়ি গেল হুজুরলা সম্পর্ক কিয়া বুঝাইতে পারে হয়তো এই মহিলাটা ওই হুজুরকে কোনোদিন কোনদিন দেখেও নাই হ্যাঁ এই মহিলাটা এই হুজুরকে হয়তো কোনোদিন দেখেও নাই মুসল্লি এ হাদিয়ে নামাজ পড়ছে কথা বলে মোহাব্বত লাগছে এমন ওই মহিলা কেন তারে এত ভালো ভালো খানা দিয়া হুজুরকে সম্মান করে বল হুজুরকে মহিলা করে দেখেও তো এত মহাব্বত কেন ওই রসুল যে বলেছে আল্লাহ ফিরিস্তা দিয়ে এলান করে দিয়েছে ও দুনিয়ার মানুষ আমি অমুককে ভালোবাসি তোমরাও ভালোবাসো ওই অমুককে ইমাম সাহেবকে তো আল্লাহ ভালোবাসে এজন্য কেউ দেখুক আর না দেখুক তার দিনের ভিতরে ইমাম সাহেবের মহাব্বত আল্লাহ নিজেই রুপায় দিছেন জোরে পঞ্চ এই পার্থক্য তাহলে এতক্ষণ পর্যন্ত কি বুঝাইতে চাইতেছি যদি আমাকে কেউ স্বার্থ ছাড়া নিঃশ্বাস থাকুক আর না থাকুক ভালোবাসেন তিনি কে বলেন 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 বাবা কে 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 আল্লাহ যে মহাব্বত করে বলতে জাহান নাম থেকে বাঁচানোর জন্য জিকির করব কার বলেন বলেন কার কার এজন্য আল্লাহ বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলুল্লাহা যিকরান কাসীরা ওয়াসবিহুহু বুকরাতাও ওয়া আসিলা আল্লাহ পাক বলেন হে ঈমানদাররা তোমরা আমি আল্লাহর বেশি বেশি জিকির করো তাহলে বাজান বলেন না সুজুদ পাইলে জিকির করব কা আল্লাহ কিন্তু জবাব বলেন কার কার যদি আমরা কেউ জিকির না করি আল্লাহর কোনো ক্ষতি কথা কন না যদি আমরা সবাই জিকির করি আল্লাহর কোনো লাভও এরে মুসলমান আমার বাবা দুনিয়ার কেউ যদি বলে আমি আল্লাহর জিকির করব না তাহলে আল্লাহ বলেন তুমি আমার জিকির করার দরকার নাই ওয়া ইম্মিং শাইইন ইল্লা ইউসাব্বিহু বিআমদি ওয়ালা কিল্লা তাফকাহুনা তাসবিহাহুম আল্লাহ বলে দুনিয়াতে আমি আল্লাহ এমন কোন প্রাণী সৃষ্টি করি নাই যেটা আমার জিকির করে না তার মানে আমি দুনিয়াতে যত প্রাণী সৃষ্টি করেছি সব প্রাণী একমাত্র আমি আল্লাহর জিকির করে। সুমান আল্লাহ বলে এরে মুসলমান আমার বাবা আল্লাহ বলেন ওয়ালা কিল্লা তাফকাউনা তাসবিহাহুম তাদের তাসবিহ তাদের জিকির তোমরা বুঝো না সব প্রাণী আল্লাহর জিকির করে আবার বুঝে থাকলে বলেন গরু কার জিকির করে বলেন না মরক জিকির করে কার জঙ্গলের বাঘ জিকির করে কার গর্তের সাপ জিকির করে কার পশু পাখি জিকির করে কার এরে মুসলমান আমার বাবা দেখবেন পশু পাখি মালিকের জিকির করতে করতে মালিকের ফিকির করতে করতে এমন পাগল হয়ে যায় একটা বুলবুল পাখি ময়না পাখি টিয়া পাখি খেয়াল করেন বাজান তাকায়া দেখছে গাছের ভিতরে একটা আম কত সুন্দর করে পাখি আর লাল হয়ে মিষ্টি আম দেখবেন পাখিটা আইসা দুই একটা ঠোকর মারিয়া আর খায় না দৌড় মারে পরিপূর্ণ আম খায় না এরে বাজান দেখবেন পেঁপে গাছের ভিতরে পেঁপে ধরছে লাল হয়ে আছে মিষ্টি পেঁপে ওই পাখিটা দুই একটা ঠোকর মারিয়া চলিয়া যায় খায় না জাম দেখে যখন পাখিয়া কালো হইয়া রইছে মিষ্টি খেয়াল করেন বাজান পাখিটা ওই জামের ভিতর ঠুকর মারিয়া জামটা ফালাইয়া দৌড়াইয়া যায় খায় না কবি কয় খায় না কেন জানো বুলবুল কদিয়া না লাও পরোয়া না কুজল না গম মহাম কদিয়া সবচেয়ে যে মুশকিল নজর আয়া গমহামক দিয়া সবসে জুমুস্কিন নজর আয়া কবি বলেন পাখি বুলবুল পাখি ময়না পাখি এরা কাননা করে কাননা এরা আমার ভিতর ঠোঁটটা ঢুকাইয়া দিয়ে কয় মালি এই আম এত মিষ্টি আম এত মিষ্টি আমি এ আম খাব না যদি আম এত মিষ্টি হয় আমকে বানানে সেই মালিক না জানে কত মিষ্টি আমি আম খাবো না আমের মালিককে সারব না হেড়ে বাজান পাখি মালিকের নামে জিকির ফিকির করতে পাগল হয়ে যায় তাহলে বুঝলাম শুধু আমরা জিকির করি তা নয় পশু পাখিও জিকির করে আমার বাবা কবি বলেন রাত্র যখন গভীর যায় মানুষ যখন যায় খেয়াল করেন বাবা যখন ফ্যান বন্ধ হয়ে যায় ঠান্ডার রাত আবহাওয়া যখন কোনো আওয়াজ নাই যখন নিরিবিলি যখন নিরিবিলি পরিবেশ হয় ঘরের ভিতরে দেওয়াল গড়ি লাগাই রে বাবা দেওয়াল গড়ি লাগায় দেখবেন রাত্রে যখন কোনো আওয়াজ না তখন দেওয়াল গড়িটা টুন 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 করে আওয়াজ দেয় কথা কয় না দেয় নিবাজান দেয় কয় যে ওই গরিটা টুন টুন করে আওয়াজ দিয়ে আমরা শুনি কবি বলেন না না গরি তো টুন টুন করে না গরি তার গরির বাসা দিয়া আল্লাহ আল্লাহ করে জিকির করে সব আল্লাহু বগয়াদ টুন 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 না টোটো বাজায় এর সাম আমি আয়াত কি টু কে মানা বগয়াদ আল্লাহু কবি বলেন তোমরা সব সময় শূন্য গরিটা টুন টুন করে আসলে কানে শুনো তোমরা টুন টুন করে গড়ি তো টুন টুন করে না গড়ি গরির ভাষায় আল্লাহু আল্লাহু বলে জোরে কোন আল্লাহ। মুসলমান আমার বাবা খেয়াল করেন খেয়াল করেন এই দুনিয়ার জমিনে দিকে তাকান বাবা একজন ডাক্তারকে আমরা মনে করি বড় জ্ঞানী একজন ইঞ্জিনিয়ারকে মনে করি বড় জ্ঞানী একজন প্রফেসরকে মনে করি বড় জ্ঞানী খেয়াল করেন বাবা কিন্তু মালিক কি কয় আল্লাহ কয় না না ইঞ্জিনিয়ার বড় জ্ঞানী নয় আমি আল্লাহর দরবারে ডাক্তার বড় জ্ঞানী নয় আমি আল্লাহর দরবারে প্রফেসর বড় জ্ঞানী নয় বান্দা কয় তাহলে আপনার দরবারে কে জ্ঞানী আল্লাহ কয় আল্লাহ আল্লাহ বলে যারা আমি আল্লাহর সৃষ্টি নিয়ে ফিকির করে এরপরে দ্বারাইয়া শুইয়া বৈশাখ হালতে আমি আল্লাহর জিকির করে তারাই হলো সব সাইতে বড় জ্ঞানী বলে মুসলমান আমার বাবা খেয়াল করেন এই দুনিয়ার একজন ডাক্তার মনে করতে পারে আমি যদি ডাক্তারে না করতাম চিকিৎসা না মানুষ মারা যাই দুনিয়া ঠিক থাকতো না একজন রাজনীতিবিদ মনে করে আমি রাজনীতি না করলে মানুষ মারামারি করিয়া দুনিয়া ঠিক থাকতো না সব ধ্বংস হয়ে যাইতো একজন কৃষক মনে করে আমি কৃষিকাজ না করলে মানুষ খানা পাইতো না মানুষ ধ্বংস এ যাইতো দুনিয়া ঠিক থাকতো না আল্লাহর পয়গম্বর অম্বর বলে না ও ডাক্তার তোমার কারণে দুনিয়া টিকে রয় না ইঞ্জিনিয়ার তোমার কারণে দুনিয়া টিকে রয় নাই ও কৃষক তোমার কারণে দুনিয়া টিকে রয় নাই ও রাজনীতিবি তোমার কারণে দুনিয়া টিকে রয় নাই দুনিয়া টিকে রইছে কেন জানো আল্লাহর پیغمبر বলেন কয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাকুমু الساعه হাতা ইউকলা ফিল আরদি আল্লাহ আল্লাহ আল্লাহর হাবিব বলেন এই দুনিয়াতে আল্লাহ আল্লাহ বললে ওয়ালাদের কারণে আল্লাহ দুনিয়া টিকায় রাখছি সব আল্লাহ বলেন মুসলমান আল্লাহর বান্দারা খেয়াল করেন যখন আল্লাহ আল্লাহ বন্ধ হয়ে যাবে দুনিয়ার দুনিয়ার জায়গায় থাকবে বল না থাকবে নি না তাহলে এক কথাই বলতে পারি এই দুনিয়া এখন টিকি আছে জিকির কারীদের কারণে কতক্ষণ ঠিক কিনা যারা জিকির করে তাদের কারণে আল্লাহ দুনিয়া টিকায় রাখছেন এবার এই জিকির আল্লাহ আল্লাহ জিকির হইতে পারে এই জিকির কোরআন তেলাওয়াত হইতে পারে এই জিকির নামাজও হইতে পারে অর্থাৎ যে আবাদতের ভিতরে আল্লাহ খুশি হন আল্লাহর স্মরণ হয় আল্লাহর জিকির হয় তাদের কারণে আমার আল্লাহ দুনিয়া টিকায় রাখছেন যেদিন দেখবেন জিকির কর্ণওয়ালা কেউ নাই আল্লাহ আল্লাহ বললে ওলা কেউ নাই আল্লাহ তখন আর দুনিয়ার জায়গায় দুনিয়াকে ঠিক রাখবে না বাজান আল্লাহ পাক তখন বললে পাহাড় উঠতে থাকো তুলার মতো পাহাড় গুলা উড়া শুরু করে দিবে রে বাবা আল্লাহ পাক তখন ওয়ারার দিবেন চন্দ্র সূর্য তারকা গুলা খসে খসে জমিনে বুড়িয়া যাবে ওই সাগরের পানিতে আগুন লাগে যাবে এরে বাজান দুনিয়ার সব মানুষ পাগল পাগল হয়ে যাবে প্রত্যেক এর মধ্য মানুষ আজকেও সকাল বেলা কাজ করার জন্য বের হয়ে যাবে কেউ মাঠে ময়দানে কেউ বাজারে কেউ ঘাটে এর বাজার সবাই সবার حالতে কাজ করতে থাকবে ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করা শুরু করে দিবে কিন্তু সন্ধ্যা হওয়ার আগে খেল করেন বাবা সন্ধ্যা হওয়ার আগে এই দুপুর বেলা আগ মুহূর্তে পুরো দুনিয়াটা অন্ধকার হয়ে যাবে মানুষ মনে করবে কি এমন অন্ধকার হয় যায় কেন ও মনে হয় মেঘের কারণে অন্ধকার হইতেছে না না দেখবে অন্ধকার কমতে শুধু বাড়তে বাড়তে আছে আছে যারা রাত কি অন্ধকারের চাইতে আরো বেশি অন্ধকার হয়ে যাবে এবার মানুষের দিলে ভয় ঢুকে যাবে যারা মাঠে ঘাটে কাজ করবে তারা দর দিয়ে বাড়িতে চলে আসবে যারা বাজারে থাকবে তারাও ধর দিয়া বাড়িতে চলে আসবে যেই ছেলেবেলে ছোট বাচ্চারা খেলাধুলা করবে তারাও বাড়িতে চলে আসবে শুধু অন্ধকার অন্ধকার বাড়তে থাকবে এরপরে পাক বলবে ইসরাফিল সিংহায় ফুক লাগা আও সেরেবাজান সিংগায় ফুক দেওয়া শুরু করে দিবে রে বাবা ই মাইক চলতে আছে মাইকের আওয়াজ এখন চলতেছে একটু পরে মাইক বন্ধ হয়ে যাইতে পারে বন্ধ হয়ে যাবে মাহফিল শেষ হইলে মাইকের আওয়াজ বন্ধ হয়ে যাবে কিন্তু ওই সিংগার ফুক বন্ধ তো হবে না বরং আস্তে আস্তে বাড়তে থাকবে আস্তে আস্তে বাড়তে থাকবে এমন বিকট আওয়াজ সিঙ্গার ফুক দিয়া দিবে ভয়ংকর আওয়াজ মানুষের কানের পর্দাগুলো ফেটে যাবে এরে মানুষ গোস পাগল যাবে তখন মানুষকে আল্লাহ সব কিছুকে আল্লাহ পানি পানি করে ফেলবেন এই দুনিয়া দুনিয়ার জায়গায় থাকবে না আসমান নিচে চলে যাবে জমিন উপরে যাবে সব উলট ফলট হয়ে যাবে ওই দিন জিকির করনে থাকবে না দুনিয়া দুনিয়ার জায়গায় থাকবে না আর যতদিন জিকির করনে ওয়ালা থাকবে যতদিন কওমি মাদ্রাসা থাকবে কওমি মাদ্রাসার আবজখার কোরআন তেলাওয়াত থাকবে এই মসজিদগুলো থাকবে ইমাম সাহেব ঠিক মতো থাকবে যতদিন এরা ঠিক মতো থাকবে ততদিন এদের উসিলায় আল্লাহ আমাদেরকে দুনিয়াতে রাখবেন কথা ঠিক কিনা ও মুসলমান আমার বাবা খেয়াল করেন তাহলে সময় পাইলে জিকির করব কার হয় নাই মহাব্বতে বলেন না বাবা কার কার কথা শেষ আমার সময় শেষ জন্য কথা শেষ করে দিলাম এর বাদান জিকির তো করলাম জিকির তো করলাম এখন জিকির করলে লাভ কি এদিকে তাকান বাবা জিকির যে করব জিকির যদি করতে পারে লাভ কি হবে জিকির যদি করতে পারি আল্লাহ মানে কি দিবেন খেয়াল করেন বাবা আল্লাহ কোরআনে বলেন ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন আল্লাহ বলে নিয়ে এদিকে তাকান বাবা আল্লাহ আল্লাহ কয় ফাজকুরুনি তোমরা যদি আমাকে শরণ করো এদিকে তাকান বাজান জান ফাজকুরুনি আল্লাহ কয় তোমরা যদি আমারে শরণ করো বা ইনজাকারনি ফি নাফসি, তোমরা যদি আমাকে মনে মনে জিকির করো ফরসে এদিকে তাকান বাবা আল্লাহ বলে তোমরা যদি আমি আল্লাহর জিকির করো ফরসে তোমরা যদি আমার জিকির করো ফরসে তো আমি আল্লাহ তোমাদের জিকির করি আর অনেকে বুঝেন নাই বাবা আল্লাহ কয় তোমরা যদি আমার জিকির করো ফরসে ফরস মানে বিছানা তোমরা যদি আমার জিকির করো ফরসে আমি তোমার জিকির করি আর সে আল্লাহ বা ইনজাকারনি ফি নফসি যদি তোমরা আমাকে মনে মনে জিকির করো জাকার তুহফি নফসি আমি তোমাদেরকে আমার কুদরতি মনে মনে জিক্রি করি বা ইনজাকারণি ফি মেলা ইন জাকার তুহফি মেলা ইম্মিন খাই আর যদি তোমরা কিছু মানুষের সামনে আমার জিক্রি কর। তো আমি তোমাদের এই মজলিস থেকে কোটি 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 দামি মজলিস ফেরিশ তাদের মজলিশে তোমাদের নামের জিকির করি সবার লব লাগে মুসলমান আমার বাবাই হলে এক নম্বর ব্যাটবাজ কোরো নে তোমরা যদি আমার জিকির করো আজকুরুকুম আমি মাওলা তোমাদের জিকির করি হেважаন জুলফিকার আহমদ নকশবন্দি এই আয়াতের বারো থেকে 13টা ব্যাখ্যা করছেন খেয়াল করেন বাবা এইগুলো এক নাম্বার ব্যাখ্যা দুই নাম্বার ব্যাখ্যা আজকুরুনি বন্দা তুমি যদি বিপদে পড়ি আমাকে ডাকো আজকুরুকুম আমি আল্লাহ তোমার বিপদ থেকে বাঁচায়া দিউ শোবার আল্লাহ করেন না বাবা কেমনে কেমনে ওই শুনেছেন আপনারা হযরত ইউনু সালাই সালাম মাছের বেড়ে ঢুকছেনি কথা কয় না আরে বাদ মাসের প্যাড়ের ভিতরে ঢুকিয়ে ডাকছে কাকে কন না কন কাকে মাছের বেড়ে মানুষ একটা চল্লিশে এক চল্লিশ থাকলে ডাকলে নি। বাসে না বাবা কিন্তু সেখানে গিয়া কয়লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল জালিমিন ও আল্লাহ আপনি যারা কোন মাবুদ নেই আপনি যারা কোন এলা নাই আমি তো জালেম আমি জিকির করেছি আমি জুলুম করেছি আমার নফসের উপরে আপনি আমারা মাফ করিয়া দেন যখন বান্দা যখন বান্দা বিপদে পড়িয়া আল্লাহর নামের জিকির করে আল্লাহ কয় নদীর মাছ আমার ইউনুসকে হজম করিও না নদীর কিনারায় আমার যে ইউনুসকে রাইখে আসু এর বাজান যখন নদীর কিনারায় ইউনুসকে নিয়া ভূমি করে দিলেন মাছে ইউনুসে বন নদীর কিনারায় ওইটা গেল সেলদাই পরিয়া গেল মালিকিরে এত দিন নদীর গভীর তলাতে ছিলাম যেখানে কোনো মানুষ ছিল না কোনো ঘর নাই বাড়ি নাই কিছু নাই রে মালিক মাছের পেটে আমি আমি আর মাছ মাছ আর আমি আর কিছু না পানি আর পানি ও আল্লাহ কিন্তু আমি সেই গভীর নদীর তলাদেশে গিয়া সন্ধ্যায় শুনছিলাম কে জানো আপনার জিকির করে কে জানো আপনার জিকির করে কে জিকির করে আমার তারপরে জয়েটা দেয়া দেন আল্লাহ কইলো সেখানে কোন মানুষ জিকির করে না ওই পানির নিচে আমি আল্লাহর কিছু সৃষ্টি পাথর আছে ওই পাথরগুলা সকাল বিকাল আমার জিকির করে মুসলমান আমার বাবা ফাজクルনি বান্দা আমার জিকির কর আমাকে তুই

সি আমরা আল্লাহ দেখেন কি অবশ্যই দেখে ক যদি আল্লাহই দেখিয়ে থাকে তোমার সহযোগিতার দরকার নাই আল্লাহই সহযোগিতা করবে আল্লাহ কয় কুনলাই আ نارু তুমি বরদা ওয়া সালামুন আলা ইব্রাহিম আল্লাহ কয় বরদান সালামে আগুন বরদান সালাম ও আগুন তুমি আরামদায়ক ঠান্ডা হও আরামদায়ক ঠান্ডা হও বরদান মানে ঠান্ডা সালাম মানে আরামদায়ক আরামদায়ক ঠান্ডা হয়ে যাও বিপদে পড়িয়া যে আল্লাকে ডাকছে আল্লাহ এ বিপদের আগুনকে আগুন নাই এই বিপদের আগুনকে আমার আল্লাহ জান্নাতের বাগান বানায়া দিয়েছেন জরক সবাহ আল্লাহ নবী নম্রদের আগুনে পরি আগুন হলো ভুল আগুন হল ফুল বাগিচা নবীর পশম জলে না হামেশা জিকির করো মিত গা ফেল না এক সে নবী দুর্পারে গেছে সে চলে খোদার নোর পাহাড় জলে খোদার নোর পাহাড় জলে নবী মূষা জলে না Hamesha zikir karou moumin, Gafil tey kou na. Ek deke sen, Nobi yo le, খোদার সাথে গেছে মিলি দিয়া পর্দা খুলে দিয়া পর্দা খুলি মাবুদ রব্বানা জিকির আল্লাহ আপনি আমাদের সবাইকে বেশি বেশি করে জিকির করার তৌফিক দান করেন জোরে বলেন আমিন তার সময় পাইলে জিকির করবো কা হাতে কাজ করবে জিকির চলবে জবানে পারবো তো ইনশাআল্লাহ সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে থাকবো সুবহান আল্লাহ বিহামদিহি সুবহান আল্লাহ আজিম আযীম আল্লাহ আমাদের সহ সবাইকে বেশি বেশি করে জিকির করা তৌফিক দান করুন সকল বলে আমিন ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া